Hello guys, this is Mim, welcome to my page Mahua Afrin Mim. আমি মিম, আজ তোমাদের সাথে বিয়ের সেকেন্ড পার্টটা শেয়ার করব। তো অনেক দিন পর এই পার্টটা ছাড়া হচ্ছে, কি বলবো, অলস হলে যা হয়। সকালে ঘুম থেকে উঠে দেখি এগুলো সাজানো শেষ। তোমাদেরকে আগেই বলেছি বিয়েটা ওরকম কোনো বড় না, বাসায় বাসায়। আর এনারা হচ্ছে নতুন বাসায় উঠবে, এটা আগের বাসায়। তো চাইছিল বিয়েটা যেন আগের বাসাতেই হয়, তো পুরানা বাড়িতেই আজকে বিয়েটা হচ্ছে। বিয়েটা আসলে কার? বিয়েটা হচ্ছে আমার আম্মুর মামাতো ভাইয়ের বিয়া। আর ও হচ্ছে সব থেকে ছোটো, ও আমারও ছোট, <laughs> কি বলবো, আমার মেবি তিন বছর চার বছরের ছোট হবে। তো এ বিয়ে করে নিচ্ছে। আমাদের রংপুরে আবার বর যখন যায় তার আগে বরের আম্মু কি করে, দুধ মুড়ি এগুলো হচ্ছে খাওয়াই দেয়, খাওয়াই দিয়ে বিদায় দেয়। আর এখানে পিচ্ছি আমাকে বলতেছে কোলো নাও, আমি বলছি না নিতে পারবো না, অনেক গরম। সেদিন এত পরিমাণ গরম কি বলবো। সাজগোজ করছি, বাইরে একটু দৃশ্য নিতেছিলাম যে চলে যাচ্ছি, এখানে মরিচবাতি দিচ্ছে। এটা আমার নানা ওখানে বসে আছে, মানে বরযাত্রী এখন বের বের হবে। এর আগে হচ্ছে মাথার মধ্যে টোপর পরায় হচ্ছে সবার কাছ থেকে, বড়দের কাছ থেকে মাথার মধ্যে টোপর পরায় এক এক করে হচ্ছে দোয়া নেয়। বর যখন বউ আনতে যায় তখন এই কাজটা করে। এটা ছোট থেকে দেখে আসতেছি, জানি না কেন এটা করে, এটা সবাই করে আর কি, দেখি আমাদের রংপুরে করে, জানি না অন্য কোনো মানে জায়গাতে করে কিনা। তো আমরা সবাই মোটামুটি রেডি, এখন আমরা চলে যাব। এখানে টোপর পরায় পরে দেওয়া হচ্ছে। আর গরমে এক একজন অস্থির হয়ে যাচ্ছে, এই কয়েকদিন এত পরিমাণে গরম ছিল কি বলবো। তো হচ্ছে আমাদের এগুলো শেষ, এখন বরকে নিয়ে যাব। এখানে হচ্ছে যে বরেরকে পারমিশন দিচ্ছে, বর বলতেছে যে আম্মু তোমার জন্য বউ নিয়ে আসতেছি, এগুলো বলে আর কি। এখন অবশ্য আমার যেহেতু আপডেট, এখন এইসব আর কোনো কিছু হয় না। তারপর তারপরও এটা হচ্ছে অনেক জায়গায় এটা করে, আমাদের রংপুরে করে, অন্য জায়গায় করে কিনা জানি না। এদিকে আমরা সবাই রেডি, এখন চলে যাব। সবাই তো সাজুগুজু করে রেডি, কিন্তু প্রত্যেকটা পার্সন অস্থির হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম কি বলবো, বললে বোঝাতে পারবো না। এই লাস্টে এত পরিমাণে গরম গেছে আসলে বলার মতো না। তো হচ্ছে আমি এটা অনেক আগেই দেওয়া উচিত ছিল আমার, তো আমি দেই নাই, ভয়েস কভার দিতে পারিনি, কারণ আমি কয়েকদিন অসুস্থ ছিলাম। বিয়ে খেয়ে এসে গরমের মধ্যে আমি এত পরিমাণে অসুস্থ হয়ে যাই, প্রচণ্ড পরিমাণে জ্বর থাকে, জ্বর গায়ে নিয়ে শরীর খারাপ নিয়ে আমি বিয়েতে অ্যাটেন্ড করি। মোটামুটি এখন হচ্ছে যে এই তো গাড়িতে উঠলাম, আর এত রোদ, এই তো আমি জানালার পাশে বসছি। তো সাজুগুজু তো করছি, সবাই সাজুগুজু করে ক্যাটরিনা হয়েছি, তো যাইতে যাইতে পুরো জরিনা হয়ে যাব, তোমরা দেখতেই পারবা। এখন লুকটা একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, বাতাস লেগে চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো হাতে এত সুন্দর করে মেহেদি দিয়েছি, এটা ভিডিওতে না দেখাইলে হয় না। তো আমরা তো আমরা মাঝ রাস্তায় নেমে গেছি, সবাই হচ্ছে মাগরিবের নামাজ পড়বে, কারণ সবাই নামাজ পড়ে এখানে, বড় নামাজ পড়ে, আমরা সবাই নামাজ পড়ি। তো এখানে ছেলেরা নামাজ পড়ার জন্য রাস্তাকে দাঁড় করাইছে একটু রেস্ট নেওয়ার জন্য, যেহেতু অনেক দূরে জার্নি। মানে আমাদের বাসা হচ্ছে কুড়িগ্রাম আর বিয়ে করতেছে রংপুরে। অবশ্য আমরা রংপুরেই থাকি, কিন্তু বিয়েটা হচ্ছে একদম গ্রামের বাসাতে। তো এই তো আমরা এখানে, ও অনেক লম্বা বলতেছে তুই এত লম্বা কেন, তো গরমে অস্থির। দেখো বললাম না যে সেজে আসলাম ক্যাটরিনা হয়ে গেলাম জরিনা, সবারই একই অবস্থা, বড় অস্থির হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম। বাইরে বের হয়ে আমরা একটু বাতাস খাচ্ছি, ওইদিকে গাড়িটা সাজাই নিয়ে আসার জন্য।
নিয়ে গেছে। এটা হচ্ছে আমার আন্টি, এটা হচ্ছে বরের ফু কি খালাতো, সরি খালাতো বোন। তো আমি বলতেছি আন্টি ভিডিও রেখে দিলাম। এটা হচ্ছে আমার আম্মু, আম্মুকে জাস্ট জোশ লাগতেছে আজকে, মানে কি বলবো। আর এটা হচ্ছে আমার আন্টি, এটা হচ্ছে আমার বরের আর কি নিজের বোন এটা। যাই হোক, এদিকে গাড়ি চলে আসছে, প্রায় এক দেড় ঘন্টা আমরা দাঁড়াইছিলাম ওখানে, বাতাস টাতাস খাইছিলাম। তো গাড়ি চলে আসার পর এখন গাড়িতে সবাই এক এক করে উঠবে। তো গাড়ির মধ্যে তো আমাকে নিবে না, কি আর করার। এই গাড়িতে মাত্র তিনজন বসবে, একটা হচ্ছে আমার আম্মু, মানে আমার আম্মু আবার বোনদের মধ্যে সবার বড়, তারপর হচ্ছে বরের নিজের বোন মানে ইয়াসমিন আন্টি, আর এইখানে হচ্ছে বর। তিনজন শুধু গাড়িতে উঠলো, আমাদেরকে বরের গাড়িতে নিল না। যাই হোক, আমি অবশ্য ভাগ্নি, আমি বরের গাড়িতে কি করব, বোনরাই থাক, বড় বোনরা। এইদিকে হচ্ছে তাড়াতাড়ি করে এই তো এখন আমরা চলে যাব। ওইদিকে আমাদের যাওয়ার কথা ছিল মাগরিবের পর, কিন্তু আমাদের এখানে অলরেডি আটটা পার হয়ে গেছে। অবশেষে এসে পৌঁছলাম। এখানে গেটটা অনেক সুন্দর করে সাজাইছে, এখানে গেট ধরছে কিছু পিচ্ছি পোলাপানগুলা। তো এরা গেট ধরে এখানে আসছে, আমরা এখন আমাকে ঢুকতে দিচ্ছে না, প্রচণ্ড গরমে দাঁড়ায় থাকতে পারতেছি না। এখানে এক এক করে বরকে নামাচ্ছে, তো সবাই এক এক করে নামতেছে। এখানে বরকে নামানোর জন্য মনে হয় নানা শ্বশুর নাকি বরের নানা শ্বশুর মেবি, উনি এসে বরকে নামাই নিল। এদিকে টোপরটা একটু ঠিক করে দিচ্ছে আঙ্কেল। তো তো আসার পর ওরা হচ্ছে গেট ধরছে, গেটের মধ্যে দাঁড়ায় আছে। যেহেতু এটা ওইরকম বড় না, তো ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে, ওরা ছোটোভাবে ওইভাবেই হচ্ছে ডিমান্ড করে একটা গেটের চাঁদা তুলছে আর কি, মোটামুটি ভালোই। তো এখানে আবার সবাই টাকা ওরা একটু হাতে দিয়ে দিছে, তো ওরা ওটা নিয়ে নিছে ভুলে। তারপর পরবর্তীতে আরও ডিমান্ড করছে, তারপর ওদেরকে দেওয়া হয়েছে। কত দেওয়া হয়েছে এগুলো আমি জানি না, আমি শুনিও নাই। তারপর অবশেষে চলে আসলাম, যেহেতু অনেক দেরি করে ফেলছি। এখানে এসেই সাথে সাথে কাজী বিয়ে পড়ার জন্য রেডি হয়ে গেলো। জাস্ট বসে আমরা জাস্ট বসছি, দেন তখনই হচ্ছে বিয়েটা পড়ানো শুরু হয়ে গেল। অবশেষে সে হ্যাঁ সিঙ্গেল লাইফ থেকে বিবাহিত লাইফে পা দিল। এটা একটা বিশেষ মুহূর্ত, কি বলবো। এখানে বউকে নিয়ে আসা বারণ ছিল, আমি তারপরও কয়েক সেকেন্ডের জন্য দেখাইলাম। ও বলছে ওকে ফ্রেমে না আনার জন্য, তারপরও আমি এক কয়েক সেকেন্ড বললাম, যেহেতু বউকে নিতে আসছি, বউয়ের একটু ভিডিও না দিলে কি হয়। তারপর স্টিকার মেরে কয়েক সেকেন্ডের জন্য একটা ভিডিও দেখালাম। অবশেষে বিয়ে শেষ, এখন আমরা হচ্ছে এখানে এখন খাবো। তো প্রথমে আমি সব কিছু না নিয়ে জাস্ট একটু রোস্ট নিছি, রোস্টটা আমার ভালো লাগছে। আর হচ্ছে খাসির মাংস নিছি। তো আমি রোস্টটা দিয়েই ভাতটা কমপ্লিট করে খাইছি, অন্য কিছু নিতে পারি নাই, কারণ গরমে এত বেশি অস্থির হয়েছে যে কোনো কিছু খাইতে ইচ্ছে করে না। পরের দিন সকালে এদের বউ ভাত ছিল, ওরা চলে আসছে। যেহেতু আমি ভিডিও টুকটাক করতে পারি নাই, গরমে অস্থির অবস্থা, অসুস্থ ছিলাম। তো পরের দিনের লুকটা হচ্ছে আমার এরকম টোটালি সিম্পল, কিচ্ছু করি নাই, গরমে অস্থির একটা অবস্থা, কি আর সাজুগুজু করব। তো ওরা চলে আসছে, এখন খাওয়া দাওয়া করতেছে, এখন ওরা চলে যাবে। তো আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম আর কি, অল্প করে একটু ভিডিও নিয়েছি। তো দুইটা ভিডিও আমি একসাথে করে হচ্ছে ভিডিওটা ছাড়বো, কারণ আমার এতগুলো ভিডিও এডিট করতে ভালো লাগে না। এখানে এই যে বরের এই লুক ছিল বউ ভাতের দিন, গরমে গা পুরা ভিজে যাচ্ছিল। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিও আর ফলো দিও। টাটা।